বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের একান্ন পৃষ্ঠা থেকে আমরা আজকে বিয়োগ হাতে রেখে বিয়োগ এগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো, সর্বমোট পাঁচটি এক নম্বর থেকে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো, অল্প সময়ের মধ্যে শেষ করব এবং কীভাবে আমরা এই হাতে রেখে বিয়োগগুলো শেখাতে পারি আমাদের ছোটো সময়তে সে বিষয় নিয়ে আজকে আলোচনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো প্রত্যেকটি উপরের সংখ্যা এককের ঘরে আমাদের দেখতে পাচ্ছি যে আমরা উপরে ছোটো সংখ্যা রয়েছে এবং নিচে আমাদের বড় সংখ্যা রয়েছে। এখানে শূন্যর ব্যাপার রয়েছে, তো এই দুটিতে শূন্য রয়েছে, এগুলোতে সংখ্যা রয়েছে। যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরে এখানে সাত, নিচে নয়, এখানে এক, এখানে চার, এখানে পাঁচ, এখানে সাত, এখানে শূন্য, এখানে তিন, এখানে শূন্য, এখানে দুই। তাহলে এখানে সাতটিকে আমরা যখন ধরবো সেটি হলো দশ, অর্থাৎ দশকের থেকে আমরা দশ নিয়ে নেব। আমরা আগে এই বিষয়টি একটু খেয়াল করব যে প্রত্যেকটি যে উপরের এককের সংখ্যা রয়েছে সেটির সঙ্গে যেহেতু ছোট আমরা দশকের দশ নিয়ে নেব, প্রত্যেকটির সঙ্গে নিয়েছি। তাহলে এটি সাত সতেরো হয়ে যাবে, সতেরো থেকে নয় এখন আমাদের বিয়োগ করলে আট হয়ে যাবে, হাতে এক, এই একটি এখানে কেটে নেব, তাহলে আট হয়ে যাবে। আট থেকে পাঁচ চলে গেলে আমাদের তিন। ঠিক এখানে এক ছিল, দশ যোগ করে এগারো, এগারো থেকে চার যদি আমরা বিয়োগ করি তাহলে সাত, হাতে রয়েছে এক, ওই একটি এখানে কেটে নেব ছয়, ছয় থেকে চার চলে গেলে দুই। ঠিক এখানে পাঁচ ছিল, নিচে সাত ছিল, পাঁচটিকে আমরা দশ ধরে পনেরো করেছি, পনেরো থেকে সাত যদি আমরা চলে যায় তাহলে আট, হাতে এক, এখানে ছয় হয়ে যাবে। বিয়োগ করলে ছয় থেকে চার চলে গেলে দুই, আটাশ। এখানে হচ্ছে শূন্য, অর্থাৎ আমরা দশ ধরবো, দশ থেকে তিন চলে গেলে আমাদের সাত, হাতে এক, এটি হয়ে যাবে পাঁচ। পাঁচ থেকে পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্য, তার মানে আমাদের সামনে কোনো সংখ্যা দিতে হবে না, সাতই বসবে। চলে যাবে আমাদের এখানে পাঁচ নম্বরে আমাদের ছোটো সংখ্যা চলে যাবে। এখানে দেখতে পাচ্ছি শূন্য, এখানে দশ ধরবো, দশ থেকে দশ থেকে দুই চলে গেলে আমাদের আট, হাতে এক, এটি হয়ে যাবে ছয়, ছয় থেকে দুই চলে গেলে আমাদের চার, অর্থাৎ আটচল্লিশ। এই পাঁচটি বিয়োগ আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের একান্ন পৃষ্ঠার আজকের এই গণিত বিষয়ে আমরা হাতে রেখে যে বিয়োগগুলো শেখাতে পারি সেই বিষয়গুলো থেকে আমরা নতুন নিয়মে নতুন কৌশলে এই একক দশকের ব্যবহার থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীতে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে কীভাবে তারা এই হাতে রেখে বিয়োগগুলো করতে পারবে। তো আজকে এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীতে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।